সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটি ক্লাস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণের উপরে তোমাদের সাথে আজকের কথা বলবো। অভিকর্ষ ত্বরণ কি? তো আমরা জানি যে অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। অর্থাৎ একটা বস্তু পৃথিবীতে কি বলে পড়বে এটি পরিমাপ করাই হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তো অভিকর্ষ ত্বরণ কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে, সেটি হচ্ছে উচ্চতার ক্রিয়া। অভিকর্ষ ত্বরণ যে বিষয়গুলোর উপর নির্ভর করে তা হলো, একটা হচ্ছে উচ্চতার ক্রিয়া, একটা অর্থাৎ পৃথিবী থেকে একটা বস্তু কত উপরে আছে, কত গভীরে আছে, এটা একটা ক্রিয়া। অক্ষীয় প্রভাব, আর একটা হচ্ছে ঘূর্ণন গতির প্রভাব। মূলত এই তিনটা বিষয়ের উপর নির্ভর করে। আমরা জানি পৃথিবী কিছুটা চাপা, পুরো গোলাকার না, পৃথিবী কিছুটা চাপা, এই বরাবর বলে বিষুবীয় রেখা, এটাকে বলা হয় বিষুবীয় রেখা, আর এইটাকে বলা হয় মেরু রেখা। তাহলে মেরু রেখা বরাবর ব্যাসার্ধ কম আর বিষুবীয় রেখা বরাবর ব্যাসার্ধ হচ্ছে বেশি। এখানে আর বেশি আর এখানে আর কম, ছোট আর ছোট। তো অভিকর্ষ ত্বরণের যে সূত্রটা, আমরা ডিরেক্ট সূত্রে যাই, জি সমান জিএম ভাগ আর স্কোয়ার, জি সমান জিএম ভাগ আর স্কোয়ার। তো মূলত এই ব্যাপারটা এখানে আর এর সাথে জি এর ব্যস্তানুপাতিক সম্পর্ক, যেখানে ব্যাসার্ধ বেশি সেখানে জি এর মান কম, যেখানে ব্যাসার্ধ কম সেখানে জি এর মান বেশি। যেহেতু মেরু অঞ্চল বরাবর ব্যাসার্ধ কম সেজন্য জি এর মান বেশি হবে, বিষুবীয় অঞ্চল বরাবর ব্যাসার্ধ বেশি সেই জন্য জি এর মান কম হবে। এখন এইটার কয়েকটা সূত্র আছে, যে এইটার নর্মাল সূত্র হচ্ছে জি সমান জি এম ভাগ আর স্কোয়ার, কিন্তু এটা যদি পৃথিবী থেকে কোনো উপরের কোনো স্থানে থাকে অথবা পৃথিবী থেকে গভীর কোনো স্থানে থাকে বা পৃথিবী যদি ঘূর্ণন অবস্থায় থাকে, এই কয়েকটা অবস্থার জন্য কয়েকটি সূত্র দেখাবো। যদি পৃথিবী থেকে ঘূর্ণন অবস্থা উপরে থাকে, কোনো বস্তু উপরে থাকে, তখন সূত্রটা কেমন হয়? মূল সূত্র হচ্ছে এটা। তাহলে এটা যদি এক নম্বর সূত্র, দুই নম্বর সূত্রটা আমরা বলতে পারি জি সমান জিএম ভাগ আর প্লাস এইচ। এভাবে সূত্রটিকে লেখা যায়, জি এইচ অর্থাৎ এইচ উচ্চতায় জি এর মান যে সূত্রটা, সেটা জি সমান জিএম ভাগ আর স্কোয়ার নর্মাল সূত্র। এইচ উচ্চতার জন্য জি সমান জিএম ভাগ R plus H whole square, এভাবেও লেখা যায় সূত্রটা। আর যদি আরো একটি এইটাকে সংক্ষেপে অন্যভাবে লেখা যায়, সেটা হচ্ছে জি এ সমান জি ই ইন্টু, এটা যদি জি ই হয় তাহলে জি 1 মাইনাস 2 এইচ ভাগ আর, 1 মাইনাস 2 এইচ ভাগ আর, এভাবে ওই সূত্রটা হয়। এটা 3 নম্বরটা সূত্র ধরতে পারো। 4 নম্বরে আমরা সূত্রটা গভীরতার জন্য যেটা লিখতে পারি জিডি সমান জিই ইন্টু, অর্থাৎ যদি গভীরে থাকে ডিপ, আমরা ডি দ্বারা প্রকাশ করলাম G into 1 minus D ভাগ আর, এভাবেও লেখা যায়। আর যদি আরেকটি অবস্থান আছে, যদি পৃথিবী ঘোরে, অর্থাৎ মনে করো এইখানে আছে একটা বস্তু, এইখানে ল্যামডা কোণ উৎপন্ন করেছে, তাহলে আমাদের সূত্রটা কেমন হবে? সেক্ষেত্রে আমরা সূত্রটা লিখি জি ল্যামডা সমান GE minus omega square R cos square lambda. এখানে ওমেগা হচ্ছে কৌণিক বেগ, ওমেগা সমান 2 পাই ভাগ টি। এই হচ্ছে এতগুলো সূত্র অভিকর্ষ ত্বরণ যে বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে সেগুলো ব্যাখ্যা করার জন্য অনেকগুলো সূত্র, প্রায় 5টা সূত্র আছে। এই সূত্রগুলোর আলোকে বিভিন্ন সৃজনশীল, বিশেষ করে কৌণিক এই যে ঘূর্ণন গতির সাথে যেটা রিলেটেড, এটার উপরে অনেক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, তোমরা এগুলো দেখতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।